আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এ দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কারণ এই নকশাটি কম বেশি অনেক ভাইয়েরই প্রয়োজন, তাই আমি এই নকশাটি আপনাদেরকে দিচ্ছি যাতে আপনাদের উপকারে আসে। এই নকশাটি হচ্ছে এটাই যে পাওনা টাকা আদায় করার জন্য। অনেক ভাই কিন্তু অনেক ভাইকে আবার টাকা দিয়ে থাকে, কিন্তু সেই মানুষটাই কিন্তু দিবে দিবে বলে কিন্তু খালি ঘোরাচ্ছে, দিচ্ছে না। আপনার টাকাটা কিন্তু আদায় করতে পারতেছেন না কোনোভাবেই। সেই টাকাটা কিভাবে আদায় করবেন, কি করলে উনি সেই টাকাটা দিতে বাধ্য হবে, সেই কারণে আমি একটা নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটার সাহায্যে আপনারা কিন্তু সেই কাজটুকু করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যা এবং কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকেই কাজে আসবে। এই দেখুন, বেশি দেরি না করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই নকশাটি ভালো করে খেয়াল করুন, লাগলে আপনারা স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? এই দেখুন, আপনারা যদি এই নকশাটি কিভাবে ব্যবহার করবেন আমি সেটাও বলে দিব, অসুবিধা নেই। এই দেখুন, আর আপনারা যদি এই কিতাবটি নিতে চান তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আর যদি কোনো ভাই পিডিএফ ফাইল নিতে চায় তাও কিন্তু আপনারা এই কিতাবের পিডিএফ ফাইলটাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? এই দেখুন, এখানে উপরে দেওয়া আছে পাওনা টাকা আদায় করার নকশা এটা, ঠিক আছে? এই নকশাটা ভালো করে স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। আপনারা যদি এটা টাইপিংও করে নেন তারপরেও কিন্তু কাজ হবে ইনশাল্লাহ। এটা যে লেখা লাগবে আপনারই এরকম কোনো কথা না, যদি আপনারা টাইপিংও করে নেন তাও কিন্তু কাজ হবে, ঠিক আছে? যে ভাইয়ারা নাকি লিখতে অসুবিধা হয় লিখতে যাদের, তারা কিন্তু এটা টাইপিংও করে নিতে পারবে, যেটা নাকি কম্পিউটার থেকে জেরক্সও করে বের করে নিতে পারবে। তারপরে শুধুমাত্র অল্প গোলাপ জল আর অল্প যদি আপনার কাছে ই থাকে, যেটা নাকি মেশক জাফরান থাকে, সেটা কিন্তু অল্প লাগিয়ে দেওয়া লাগবে, ঠিক আছে? এই নকশাটা আপনারা কিভাবে কি করবেন সেটা আমি ভালো করে বলতেছি, ধৈর্য সহকারে শুনুন, না হলে কিন্তু কাজ হবে না। তারপরে আবার বলবেন যে কোনো কাজে আসলো না। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরকে, এই টাকা যেভাবে হোক আপনাকে টাকা দিয়ে দিবে, ফেরত দিবেই টাকা।
যত কঠিন মনের মানুষই হোক আর যত খারাপ মানুষই হোক, আপনার টাকা যদি সে নিছে তাহলে তার টাকা দিতেই হবে, ঠিক আছে? কিভাবে কি করবেন আমি বলতেছি, দাঁড়ান, নিয়মটা ভালো করে দেখে নেন, না হলে বুঝতে পারবেন না। এ দেখুন, এখানে লেখা আছে, যদি কারো কাছে থেকে পাওনা টাকা পান, সে দিবে দিবে আপনাকে ঘোরাচ্ছে, তাহলে এই নকশাটি শনি বা মঙ্গলবারে তামার পাত্রে লিখে হুম আপনি তাহার তাহাকে শোয়াইয়া, ঠিক আছে, হাতে ধারণ করিবেন। একুশ দিন থেকে দুই মাসের মধ্যে আপনার টাকা দিতে উনি বাধ্য হবে, এটা গ্যারান্টি, ঠিক আছে? এই দেখুন নকশাটি ভালো করে দেখে নেন যাতে ভুল না হয়, ঠিক আছে? লাগলে আপনারা স্ক্রিনশট মেরে নেন, আপনাদের অনেকই সুবিধা হবে। আমি আবারও বলতেছি নিয়মটা, আপনারা এটা শনি বা মঙ্গলবারে লিখবেন। শনি বা মঙ্গলবারে তামার পাত্রে কিন্তু লেখা লাগবে। তামার পাত্রে যদি সে আপনারা জেরক্স করে নিতে পারেন নিবেন, আর যদি সে জেরক্স করে না নিতে পারেন খোদাই করে, তাহলে নিজে লিখবেন। নিজে লিখলেই সবচেয়ে থেকে ভালো হবে। আপনারা একটা যে কোনো একটা ই দিয়েও লিখতে পারেন, কোনো স্যাহি ছাড়াও লিখতে পারেন, যেটা নাকি খোদাই করে লেখে সেইভাবে কিন্তু আপনারা লিখতে পারেন, ঠিক আছে? তামার পাত্রে আপনারা এই যে কোনো একটা জিনিস দিয়ে, লোহার, হ্যাঁ, সেই জিনিস দিয়ে কিন্তু আপনারা এই নকশাটা আঁকতে পারেন। এই মাঝখানে যে দেওয়া আছে বিবাদের নাম, সেখানে কিন্তু আপনি যার কাছে টাকাটা পান, দিচ্ছে না, আপনাকে খালি ঘোরাচ্ছে, তার নামটা কিন্তু এই মাঝখানে বসবে, ঠিক আছে? তার নাম এবং তার বাবার নাম দিবেন, ঠিক আছে? আর যদি সব মেয়ে লোকের কাছে পান তাহলে তার নাম আর তার মার নাম দিবেন। দিয়ে শনি বা মঙ্গলবারে লিখবেন, লিখে তার শরীরে কিন্তু এটা লাগাইতে হবে, শোয়াইতে হবে, তার শরীরে অল্প লাগাই নেবেন, তার শরীরে অল্প টাচ করাই নেবেন এই তাবিজটা, ঠিক আছে? তাবিজটা তার শরীরে টাচ করাই নিয়ে আপনি ডান হাতে ধারণ করবেন। একুশ দিনে থেকে দুই মাস আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে, ইনশাআল্লাহ আপনার টাকা আপনাকে ফিরিয়ে দিবেই, এটা গ্যারান্টি, ঠিক আছে? আমি বেশি বড় করব না ভিডিওটা। আপনারা যদি নতুন হয়ে থাকেন, আমি আবারও বলতেছি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। আর এই নকশাটি যদি সব আপনাদের ভালো লেগে থাকে, কোনো ভাইয়ের যদি এই নকশাটির দিয়ে কোনো কাজ করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই করবেন। আমার তরফ থেকে আপনাদেরকে সবাইকে অনুমতি দেওয়া হলো, আপনারা করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে এবং কি আপনাদের পাওনা টাকাও ফিরে পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আর আমার জন্য অল্প দোয়া করবেন যাতে আমি ভালো কিছু আপনাদেরকে দিতে পারি।